এই মসজিদটি নাকি কথা বলে। একসময় নাকি এখানে দাঁড়িয়ে কথা বললেই মনে হতো যেন মসজিদ নিজেই মানুষের সাথে কথা বলছে।
আমি তাদেরকে বললাম সেই আওকরা মসজিদ কোথায়? কয় খানসামা পাকেরহাট। তখন আমি এই মসজিদ দেখতে আসি দেখি এই মসজিদ জঙ্গল দিয়ে পরিত্যক্ত অবস্থায়। স্থানীয়দেরকে বললাম এই মসজিদ পরিত্যক্ত কেন ভাই? কয় এই মসজিদ পুরাতন, এখানে জিন সাপ, এখানে কোনো কিছু নাড়া যায় না, ধরলে জিন ধরে।
আর বেশি লোক হয় না, এদিকে লোক আসে তো, এই হিন্দু পাড়া
ওইদিকে মানে মসজিদ আছে কি?
না, মসজিদ নাই।
মসজিদ নাই। তখনকার সময় এই অঞ্চলটি ছিল মুসলিম বস্তির জন্য গুরুত্বপূর্ণ এলাকা। তাই তিনি ধর্মপ্রাণ মুসলিমদের কথা ভেবে এখানে একটি মসজিদ প্রতিষ্ঠা করেন। আসসালামু আলাইকুম। সময় থেমে থাকে না, কিন্তু কিছু কিছু স্থাপনা শত শত বছর ধরে নীরবে ধরে রাখে সেই সময় স্মৃতি। এক সময় বলা হতো দিনাজপুরের এই খানসামা মসজিদটি নাকি মানুষের সাথে কথা বলতো। কি অবাক লাগছে তাই না? তো আজকের এই ভিডিওর মাধ্যমে খুঁজে দেখব এই স্থাপনার গৌরবময় ইতিহাস, এই স্থাপনার সৌন্দর্য এবং জানবো কেন এই মসজিদটিকে আওকরা মসজিদ বা কথা বলার মসজিদ বলা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের দিনাজপুর জেলা প্রাচীন ইতিহাস, ঐতিহ্য আর স্থাপত্য কীর্তির এক ভান্ডার। এই জেলার খানসামা উপজেলাতে লুকিয়ে আছে এক অসাধারণ নিদর্শন আওকরা মসজিদ। প্রায় 2.5 শতাব্দীরও বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদ শুধু নামাজ পড়ার জায়গা নয়, বরং লোককথা, রহস্য আর অতীতের অমিলন স্মৃতিকে ধারণ করে আছে। mir জালাল বেগ 1766 সালে এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। তখনকার সময় এই অঞ্চলটি ছিল মুসলিম বস্তির জন্য গুরুত্বপূর্ণ এলাকা। তাই তিনি ধর্মপ্রাণ মুসলিমদের কথা ভেবে এখানে একটি মসজিদ প্রতিষ্ঠা করেন, যেখানে মানুষ নামাজ আদায় করত, ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করত এবং তার পাশাপাশি পারস্পরিক সৌহার্দ্য গড়ে তুলত। আজ থেকে প্রায় 258 বছর আগে সময়ের পরীক্ষায় এই প্রাচীন স্থাপনাটি আজও টিকে আছে। মসজিদের নামকরণ নিয়ে রয়েছে চমকপ্রদ কাহিনী। স্থানীয়দের ভাষায় আওকরা মানে হলো কথা বলা। শোনা যায় একসময় এই মসজিদের পাশ দিয়ে হেঁটে গেলে কিংবা কথা বললে প্রতিধ্বনি শোনা যেত। মনে হতো যেন মসজিদ নিজেই মানুষের সঙ্গে কথা বলছে। আর এই অলৌকিক বৈশিষ্ট্য থেকেই নাম হয়েছে আওকরা মসজিদ বা কথা বলার মসজিদ। যদিও নির্মাণকালে এর নাম কি ছিল তা কেউ বলতে পারে না, তবুও স্থানীয়রা শতাব্দীর পর শতাব্দী ধরে একে এই নামে চিনে আসছে। স্থাপত্য শৈলীর দিক থেকেও আওকরা মসজিদ আলাদা পরিচয়ের দাবিদার। যদিও সময়ের সাথে সাথে এর কিছু অংশ ধ্বংস হয়ে গেছে, তবুও ভেতরের কারুকাজ আর প্রাচীন স্থাপত্যের ছাপ আজও মুগ্ধ করে দর্শনার্থীদের। লাল ইট, প্রাচীন শৈলীর দেয়াল আর গম্বুজ মিলিয়ে এটি তখনকার মুসলিম স্থাপত্যের এক সুন্দর উদাহরণ। মসজিদের দেয়াল ও ছাদে বয়সের ছাপ স্পষ্ট।
অনেক জায়গায় ইট খসে পড়েছে, আগাছা জন্মেছে, আর প্রতিধ্বনির সেই বিস্ময়কর বৈশিষ্ট্য এখন আর তেমন পাওয়া যায় না। সময়ের সাথে সাথে দেওয়ালের অবস্থান ও কাঠামো বদলে যাওয়ায় সেই প্রতিধ্বনির জাদু প্রায় হারিয়ে গেছে। তবে স্থানীয়দের কাছে মসজিদটির গুরুত্ব এখনো অপরিসীম। তারা একে শুধু একটি প্রাচীন স্থাপনা হিসেবে দেখে না, বরং নিজেদের ইতিহাস আর পরিচয়ের প্রতীক হিসাবে মেনে চলে। ঈদ কিংবা বিশেষ দিনে এখানকার মানুষ এখানে মসজিদে আসেন, নামাজ আদায় করেন, দোয়া করেন, ভ্রমণ পিপাসুরা আসেন ইতিহাস জানার টানে। বর্তমানে আওকরা মসজিদ সংরক্ষণের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া খুব জরুরি। সরকার ও প্রত্নতত্ত্ব বিভাগের উচিত এই ঐতিহ্যকে যথাযথভাবে রক্ষা করা, কারণ এটি শুধু একটি পুরনো স্থাপনা নয়, বরং বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্য ঐতিহ্যের এক জীবন্ত দলিল। সময়ের স্রোতে হারিয়ে গেলে আমরা হারাবো আমাদের শিকড়, হারাবো সেই ইতিহাসের গর্ব যা আমাদের অতীতকে বর্তমানের সঙ্গে যুক্ত করে রেখেছে। দর্শনার্থীদের জন্য আওকরা মসজিদ এক অন্যরকম অভিজ্ঞতা। এখানে এলে প্রকৃতি আর ইতিহাসের এক মেলবন্ধন অনুভব করা যায়। সর্বশেষ বলা যায়, আওকরা মসজিদ কেবল একটি ইবাদতের স্থান নয়, এটি সময়ের সাক্ষী, ইতিহাসের অংশ এবং সংস্কৃতির প্রতীক। তো এখন আমরা কথা বলবো এই মসজিদের প্রধান খাতিমের সাথে এবং তিনি এই মসজিদের বর্তমান অবস্থা সম্পর্কে জানাবে।
মসজিদকে আওকরা কেন বলা হয়? এই মসজিদ হলো পুরাতন মসজিদ, আর এই মসজিদ আওকরা নামে এখানে স্থানীয়দের কাছে পরিচিত আওকরা মসজিদ নামে। আমি হলাম মোহাম্মদ সাইফুল, আমার বাড়ি হলো সৈয়দপুর কাজীপাড়া, নীলফামারী জেলা, সৈয়দপুর থানা, কাজীপাড়া আমার গ্রাম, সেখানে আমার বাড়ি। আমি যাই 18 সালে গরু কিনতে কারুল হাট, সেখানে লোকজনের মুখে শুনতে পাই আওকরা মসজিদে যেয়ে দোয়া করলে কবুল হয়। তো আমি তাদেরকে বললাম সেই আওকরা মসজিদ কোথায়? কয় খানসামা পাকের হাট। তখন আমি এই মসজিদ দেখতে আসি দেখি এই মসজিদ জঙ্গল দিয়ে পরিত্যক্ত অবস্থায়। স্থানীয়দেরকে বললাম এই মসজিদ পরিত্যক্ত কেন ভাই? কয় এই মসজিদ পুরাতন, এখানে জিন সাপ, এখানে কোনো কিছু নাড়া যায় না, ধরলে জিন ধরে, এই জন্য আমরা এখানে আমলও করি না, এখানে আসিও না। তখন আমি তাদের অনুমতি নিয়ে চেয়ারম্যানের অনুমতি এই মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্নতায় করলাম। এলাকাবাসীকে দাওয়াত দিয়ে শুক্রবারে নামাজ পড়ে মসজিদের কমিটি গঠন করে এই মসজিদ আল্লাহ পাকের হুকুমে চালু হয়ে গেল। চালু হওয়ার পরে এই মসজিদ 9 মাস পরে বাংলাদেশ সরকার, শেখ হাসিনা ছিলেন তখন, তিনি এটাকে সরকারি ঘোষণা দিয়ে ঐতিহাসিক ডিপার্টমেন্টের হাওয়ালা দিলেন। কারণ আল্লাহ পাকের রহমতে ঐতিহাসিক অফিসাররা বলতেছে অতি তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে এই মসজিদের কাজ শুরু হবে। এই অপেক্ষায় আমরা আছি আর এই অবস্থাতেই আমরা আছি। এখন আমরা মসজিদের ইমাম মসজিদ খাদেমদের কোনো এরকম ভাতা বেতন নাই, আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যেই খিদমত করে যাচ্ছি। তবে ইনশাল্লাহ আশা করি যেন আমাদের বাংলাদেশের যারা আল্লাহ পাক বাংলাদেশের দায়িত্বশীল বানাইছেন, তারা যদি এই মসজিদ সম্বন্ধে ফিকির করে, অতি তাড়াতাড়ি মসজিদের কাজটা শুরু হয়, খুবই ভালো হয়। আমরা ঝুঁকিপূর্ণ উপরে আমল করে যাচ্ছি।
তাহলে এই মসজিদটার এখনো কার্যক্রম শুরু হয়নি?
না, এখনো কার্যক্রম শুরু হয় নাই। আমি 2 দিন আগে গেছিলাম ঐতিহাসিক ডিপার্টমেন্টের অফিসারদের কাছে, তারা বলবো অল্প সময়ের মধ্যে কাজ শুরু হবে ইনশাআল্লাহ।